জানি না ভাই, মানে আমার তো মনে হয় যে আমার কোনো দিক থেকে কমতি নাই, তারপরেও আমার স্বামী যে কি কারণে চলে গেছে এটা আমি ঠিক বলতে পারবো না। আর মানে আমার ভিতরে এমন কি নাই সেটা কি আপনারা বলতে পারবেন যে আমার ভিতরে এমন কি নেই যে সেই জন্য আমার স্বামী আমাকে বিনা দোষেই চলে গেছে? এখন ভবিষ্যতের চিন্তা, আমি এমন একটা মানুষ চাই যে সে আমার জীবন মরণের সাথী হয়ে থাকবে সারা জীবনের জন্য। আমি এরকম একটা মানুষ চাই যে আমার হাতটা ধরবে যেন শক্ত করে ধরে, দ্বিতীয়বার যেন আমার এই ক্যামেরার সামনে না আসা লাগে। আমি এমন একটা মানুষ চাই, সত্যিকারে আমি একটা মানুষ চাই যাতে আমি তার সাথে সুখে সংসার করতে পারি, এরকম আমার একটা সিদ্ধান্ত।
সে শুধু আপনার হাত শক্তিশালী করে ধরবে, আপনি কি তার হাত ধরবেন না শক্তিশালী করে?
হ্যাঁ, সে যদি ধরে আমিও তো তার হাত ধরবো শক্ত করে।
আচ্ছা, ধন্যবাদ। কেমন বয়সের ছেলে চান? আমরা তো 30 বছর, 40 বছর, 45 বছর আসতেই পারে। আপনি কেমন বয়সে চান?
আমি চাই যে তার বয়সটা মানে হোক কিংবা 40 বছর 45 বছর এরকমের হইলে আমার কোনো সমস্যা নাই, সে যদি আমাকে সেভাবে রাখতে পারে।
না, আপনার বয়স তো বেশি, আপনি 40-45 বছর যাবেন কেন? আপনি সেটা যদি নাও, সেই সংসার তো নাও টিকতে পারে, সেটা তো ক্ষণিকের আনন্দ করতে পারেন আপনি।
ক্ষণিকের আনন্দ, কারণ এর আগে তো আমি আমার মতো ইয়ং ছেলেকে বিয়ে করছি, তাই না? সেই মজাটা তো আমি বুঝেছি যে এরা কীরকম হতে পারে কিংবা কীরকমের থাকবে, সেটা তো আমি বুঝেছি। আর আমি যদি একটা বয়স্ক মানুষকে বিয়ে করি তাহলে সে তো আর আমার সাথে প্রতারণা করবে না। এখন
বিনা দোষে চলে গেছে। আপনার স্বামী কি কাজ করেছিল?
আমার স্বামী রিক্সা চালাইতো, তেমন মানে নেশাপানি করতো।
আপনার সাথে আপনার স্বামীর প্রথম পরিচয় কিভাবে?
আমাদের মানে পারিবারিক করে বিয়া হয়েছিল, মা দেখা পছন্দ করে বিয়া দিছিল,
জি,
এরকমের।
পারিবারিকভাবে বিয়ে হয়েছে, বাট আগে তো কোনো লাভ ম্যারেজ করেননি?
হ্যাঁ। না।
হ্যাঁ, আচ্ছা, তো সেই বিয়েটা ভেঙে গেল যে কারণে আপনি কোনো সমস্যার কথা বলতে পারেন না?
না। না, আমার ভিতর তো কোনো সমস্যা নাই।
আপনি কি তার আগে পরে পিছনে কোনো অন্যায় করেছেন এমন কোনো কিন্তু ভেবে দেখেছেন? নিজের দোষ কেউ নিজে দেখতে পায় না। এখন আপনার দোষ আপনি নাও দেখতে পারেন, আপনি চিন্তা করে দেখেন যে কোনো অন্যায় করেছেন কিনা।
আমার মানে জ্ঞানে তো ওরকমের মনে হয় না যে আমি কোনো অন্যায় করছি কিংবা তার সাথে কোনো দোষ করছি। সে যে আমার সাথে এভাবে প্রতারণা করলো কেন আমি জানি না।
আচ্ছা, আপনার স্বামীর কি নাম ছিল?
আমার স্বামীর নাম ছিল রাসেল।
রাসেল। আচ্ছা, তো আচ্ছা লিমা, আমি যে কথা বলতে চাচ্ছি, আপনার স্বামীর কোনো দোষ আছে কি না? আপনার কি আপনি বিদায় করেছেন তাকে, না সে আপনাকে বিদায় করেছে?
আমার স্বামীর দোষ ছিল, সে মানে নেশাপানি করতো, গাঁজামদ খাইতো, মানে কাজ কাম করতো না, তার একটু দোষ ছিল। তারপরেও আমি কিন্তু সংসার করতে চাচ্ছিলাম তার সাথে, কিন্তু সে আমার সাথে সংসার করলো না।
এটা আমার বোধগম্য নয় বা আমি নিজেও বুঝতেছি না কেন আপনাকে পেলে চলে গিয়েছে। যাক, সেটা আল্লাহর ক্ষমতা। দর্শক, আমরা বিভিন্নভাবে তাকে প্রশ্ন করেছিলাম, একই প্রশ্ন দুইবার তিনবার করেছি, কিন্তু তারপর আপনারা শুনতে পেরেছেন সরাসরি। তো এখন আপনি ভবিষ্যৎ প্ল্যান কি বা কিভাবে আপনি ডিসিশন নিচ্ছেন? আপনি স্বামীকে তালাক দিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার স্বামীকে তালাক দিয়েছি।
আপনি দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তালাক দিয়েছেন, এখন সে তালাক নামার কাগজটা কোথায় লিমা, যদি দিতেন ভালো হতো।
আমার বাসাতে আছে।
আপনি তালাক নামার কাগজটা আমাদেরকে দেখাইতে পারবেন?
হ্যাঁ, পারবো।
সত্যি বলছেন?
হ্যাঁ।
তাহলে আপনার যে আমার যে হোয়াটসঅ্যাপ আছে, আমার যে নাম্বারটা আপনার কাছে আছে সেই নাম্বারে পাঠিয়ে দিবেন দয়া করে।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে আমি ভিডিওর ভিতরে দিয়ে দিব। আপনি জিনিসটা প্রুফটা আপনি সত্যিকারের যে কথাগুলো বলেছেন তার কথার সাথে মিল আছে সেটা প্রকাশ করার জন্য, সত্যি প্রকাশ করার জন্য, ঠিক আছে? এই কাজটা করবেন লিমা, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
তাহলে আমরা ভিডিওতে দিয়ে দিব, সবাই দেখবো আপনি কথাগুলো সত্যি মিথ্যা কতটুকু, এটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। ওকে, দ্বিতীয় কথা হলো আপনি এই জিনিসটা আমার কাছে পাঠিয়ে দিবেন। ওকে, আর প্রথম এখন আপনি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এখন ভবিষ্যতের প্ল্যান কি আপনার? যে একটা সন্তানের বয়স কত বছর বললেন?
আমার সন্তানের বয়স 8 বছর।
8 বছর। তো 8 বছর বয়স, আমার তো মনে হয় যারা ভিডিওটা দেখবে, আমি তো সরাসরি আপনাকে দেখছি, অনেকজনে মনে করবে আপনি বিয়ে হয়নি এখন। সেটা কি?
না, আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে।
তা আপনাকে দেখলে তো সেরকম লাগে যে আপনার এখনো বিয়ে হয়নি। আপনার বয়স কত এখন লিমা?
আমার বয়স 20 বছর।
20 বছর। তো এত অল্প বয়সে কেন বিয়ে করলেন?
অল্প বয়সে বিয়ে দিছে, মা চালাইতে পারতো না, সেভাবে খরচ দিতে পারতো না, এ কারণে বিয়ে দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা লিমার জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি। তো ভবিষ্যতে এখন আমরা প্ল্যান কি? ভবিষ্যতে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে কি না, সেটা কি বাস্তব কতটুকু সত্য কতটুকু, সেই কথাগুলো যদি বলেন একটু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একজন অসহায় নারীর কাছে। দর্শক, আমার কাছে অপরূপা সুন্দরী লিমা এই ক্যামেরার সামনে বসে আছে। দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি কী কারণে লিমা ক্যামেরার সামনে বসছে বা কী গল্প নিয়ে আসবে আজকে লিমা, সে বিষয় নিয়ে আমরা জানবো এবং সরাসরি আশা করি আপনারা এই ভিডিওটা পুরোটা শুনবেন, শোনার পরে লিমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি লিমার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ লিমা, আমি ভালো আছি। লিমা, আপনার নামটা যদি প্রথমে পুরো নামটা বলবেন একটু।
আমার নাম মুসাম্মদ হালিম লিমা পারভিন।
লিমা পারভিন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো লিমা, আমরা লিমা নামে ডাকি, ঠিক আছে? লিমা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা।
দেশের বাড়ি মাগুরা। আমরা আপনার ভাই বোন কজন?
আমরা 4 ভাই বোন।
4 ভাই বোন। কয় ভাই কয় বোন?
2 বোন 2 ভাই।
2 বোন 2 ভাই। ভাই বড় না বোন বড়?
ভাই বড়।
ভাই বড়। আপনি কত নম্বর?
আমি 2 নম্বর।
আপনি 2 নম্বর, তারপরে ছোট একটা ভাই, ছোট একটা বোন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তো লিমা, আপনার বাবা মা কি বেঁচে আছে?
না, আমার বাবা মারা গেছে, আম্মা বেঁচে আছে।
বাবা মারা গেছে, আম্মা বেঁচে। কত বছর আগে মারা গেছে বাবা?
বাবা মারা গেছে 10 বছর আগে।
10 বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার মার সাথে আপনারা জীবনযাপন করছেন?
হ্যাঁ।
তো লিমা, আমরা শুরু থেকে আপনি ছোটোকালে একটু যদি সামান্য একটু গল্প তুলে ধরেন, আপনি ছোটোকাল থেকে কীভাবে আপনার বাবা কীভাবে মানুষ করেছে একটু যদি শোনেন।
ছোটবেলায় আমার বাবা আমাদেরকে অনেক কষ্টেই মানুষ করছে।
জি।
মানুষের ক্ষেতের চাষবাস, মানুষের মানে খেতে কামলা দিত, কামলা দিয়ে মানে অনেক কষ্টেই আমাদেরকে মানুষ করছে। তারপরে আমার বাবা যখন মারা যায় তখন হচ্ছে আমার মা আমাদেরকে ঢাকা নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাহলে আমার মা আমাদেরকে কিভাবে মানুষ করবে? আমার বাবা তো মারা গেছে, এখন আমার আম্মার তো সব দায়িত্ব পড়ে।
জি। জি।
আমার আম্মা আমাদেরকে ছোটোবেলায় পরে ঢাকাতে নিয়ে আসে।
জি। তারপর
এভাবেই আমাদের সংসার জীবন চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইভাবে আপনারা ঢাকা চলে আসেন একসময় আপনার বাবা মারা যাওয়ার পরে।
হ্যাঁ।
এরপর আপনার মা আপনাদের সংসারে হাল ধরেছে। আপনার মা এখন কি কাজ করে?
আমার মা এখন গার্মেন্টসে চাকরি করে, কিন্তু মা এখনটা অনেক অসুস্থ, তেমন একটা কাজ কাম করতে পারে না।
মানে বয়স হয়ে গেছে সেজন্য।
হ্যাঁ।
আপনার মা কি পড়ালেখা করেছে?
না।
মানে গার্মেন্টসে একটু ছোটোখাটো চাকরি করে, মানে লেবার পোস্টে টাইপের।
হ্যাঁ। জি।
আচ্ছা, আপনি কি পড়ালেখা করেছেন বোন?
হ্যাঁ, আমি ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছি।
8 পর্যন্ত পড়ালেখা করেছেন।
জি।
আচ্ছা, বাংলা বোঝেন সব কিছু, ইংলিশে কম বোঝেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ইংলিশে কম বলছি।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাতে কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, তো লিমা, আমরা যেটুক জানি আপনার একটা বিয়ে হয়েছে, আমরা যেটুক জেনেছি বা আপনার একটা বিয়ে হয়েছে, আপনার সন্তান আছে নাকি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
ছেলের বয়স কত বছর?
ছেলের বয়স 8 বছর।
আচ্ছা, তো আপনার স্বামী থাকা অবস্থায় কেন আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন?
আমার স্বামী থাকা অবস্থায়, বর্তমানে আমার স্বামী এখন নেই, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে।
কেন চলে গিয়েছে? আপনার স্বামী আমরা যে প্রতিদিন করার জন্য স্বামী থাকলে আপনি প্রতিদিন করা আসতেন না, কিন্তু এখন আপনি বলছেন স্বামী নেই, তাহলে সেই স্বামীটা কেন চলে গেছে? আপনার কোন দিক দিয়ে কোন সমস্যা, কি কারণে? আপনি কোনো পরকীয়া আসছিলেন জড়ায়ে, নাকি আপনার স্বামী পরকীয়া ছিল? আপনি কি দোষে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে? কারণ আপনি এত সুন্দর একটা মেয়ে, সত্যিকারই লিমা আপনি আল্লাহর দান, আল্লাহর অনুদান, এবং আল্লাহ আপনাকে মানুষ নিজের হাতে তৈরি করেছে। আপনি খুবই বিউটিফুল, মাশাআল্লাহ, দোয়া করি বোন আপনার জন্য। তারপর আপনি কেন আপনার স্বামী আপনাকে ফেলে চলে গেছে, একটু জানতে চাই আপনার ভিতরে খবরটা, সত্যি কথাগুলো। আপনি 20 বছরের লিমা কেন 40 বছরের ছেলেকে চাচ্ছেন? এটা আমি দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বুঝতেছেন। আমি তাকে প্রশ্ন করছি বিভিন্ন এতে, আপনারা বাকিটা বুঝে নেবেন। আচ্ছা লিমা, আমি একটি কথা বলবো, আপনার একটি সন্তান আছে?
জি।
সত্যি?
হ্যাঁ।
এটা কোনো মিথ্যা না?
না।
সেই সন্তানের দিকে তাকাই আপনি আমার আজকে সত্যি কিছু কথা বলবেন।
হ্যাঁ।
আপনি কি বিয়ে করার জন্য আসছেন নাকি বিয়ের নামে কোনো টাকা পয়সা চাচ্ছেন?
না, আমি বিয়ে করার জন্যই আসছি, আমি বিয়ের নামে কোনো টাকা পয়সা চাচ্ছি না।
এখন কোনো ভাই আপনাকে প্রস্তাব দিবে যে লিমা আমি আপনাকে পছন্দ করেছি, আপনাকে ভালো লেগেছে, আপনাকে আমি বিয়ে করব। এরপরে কি আপনি তার কাছ থেকে টাকা চাবেন?
না, আমি টাকা চাবো না।
টাকা চাবেন কবে? আপনি স্বামী হলে।
হ্যাঁ।
আমরা স্বামীর অধিকার নিয়ে আপনি স্ত্রী হিসাবে চাইতে পারেন, সেটা বিয়ের পর আপনি টাকা চাইতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, যদি এমনি আপনার সন্তানের জন্য আপনার জন্য কেউ খুশি হয়ে দুইটা টাকা সাহায্য সহযোগিতা করে, সেটা কি নেবেন?
হ্যাঁ, নেব।
সেটা নিতে পারেন, সেটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই, আমাদের কোনো অভিযোগ নাই। লিমা, এই কথাগুলো এইভাবে কঠোরভাবে বলার উদ্দেশ্য একটি, কেন কিছু মেয়েরা বিয়ের নামে প্রতারণা করেছে, এই জন্য কথাগুলো এইভাবে বলা। আপনি কি রাগ করেছেন?
না।
ধন্যবাদ। দর্শক, আমরা লিমার জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। আপনারা সরাসরি আমাদের লাইভে আছেন, দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারে হয় একটা ভালো একটা মানুষের হাতে পড়তে পারে এবং ভালো মানুষের হাতে পাওয়ার পরে এই বোনটির জীবনে একটা ভালো একটা ঠিকানা পেতে পারে। আর সেই ঠিকানা পাওয়ার উদ্দেশ্য আপনার শেয়ারের উপকার, আর শেয়ারের জন্য আপনিও আল্লাহর কাছে ভালো পেতে পারেন। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লিমার জন্য সবাই দোয়া করবেন। অপরূপা সুন্দরী লিমা, লিমার যেন ভবিষ্যতে তার দীর্ঘ ভালো কিছু কামনা করি আমরা। লিমা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনি কোনো মোবাইল নম্বর আছে কিনা?
হ্যাঁ, আছে।
নাম্বারটি লাস্টে কত?
71।
71, 71।
জি।
এটা কি গ্রামীণ নাকি বাঙালি?
রবি।
রবি নাম্বার। ধন্যবাদ দর্শক, রবি নাম্বার লাস্টে 71 71, এই নাম্বারটি ভিডিওর নিচে ডেসক্রিপশনে লেখা থাকবে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করবেন এবং লিমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু সেটা ভালো মন নিয়ে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে তার জীবনের গল্পটা। লিমা, আমরা একটু কথা বলতে চাই, যেই নাম্বারটি দিয়েছেন এই নাম্বারটি কি ইমো আছে?
না, ইমো নাই।
ইমো না। আপনার কোনো বড় সেট নাই?
না।
আচ্ছা দর্শক, আমরা ভবিষ্যতে যদি বড় সেট পাই ইমো নম্বর আপনাদের কাছে জানিয়ে দিব। দর্শক জানি না দর্শক, লিমার জীবনের গল্প শোনার পর আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটি কথাই বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।